আমরা এখন আছি স্পেনের একটা দুর্গ, মানে যে আমরা যেটা বলি না যে যুদ্ধের সময় যে কামান টামান গোলা বারুদ নিয়ে যে যুদ্ধ করতো, তখন এই ঠিক এরকম এখান থেকেই যুদ্ধ হতো। তো আমরা সাগর পাড়ের এখানেই আছি, হ্যাঁ, এই একটা বিশাল দুর্গর মধ্যে। তো এই ইয়েতে আমরা এই সাইডে বিচ, সি বিচ, আর ওই পুরো স্পেনের শহর, হ্যাঁ, দেখা যাচ্ছে। আমরা অনেক উপরে, অনেক উপরে। তো সবাই আসতেছে, আমরাও অলরেডি কি বলবো যে এই শিক্ষা সফরটা অনেক কিছুই জানতে পারলাম। তো আশা করি আবার যদি বেঁচে থাকি তাহলে হয়তোবা আবার আসা হবে, হয়তোবা স্পেন নয়, হয়তো সুইজারল্যান্ড অথবা ইয়ে ইটালি, রোম, দেখা যাক আল্লাহ কতদিন বাঁচিয়ে রাখে।
Tardes a todos. Vamos a empezar con la entrega de premios. Si os podéis ir acercando, autoridades, armadores, regatistas, todos. Acercaros un poco, por favor.
তো এই হচ্ছে আমাদের কি বলে সফর। এই সফরটা আসলে খুবই চমৎকার, কি বলবো, খুবই চমৎকার। এখানে অনেক পাখি আছে নিচে, একটা জঙ্গলের মতো, খুবই দেখার মতো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।